আমার বিয়ে হয়েছে সাত মাস কয়েকদিন আগে আমার ওয়াইফ আমাকে জিজ্ঞেস করে বিয়ে প্রেম করছো আমি না বললে ও বলে সমস্যা নাই এক বয়সে পুলা প্রেম করে বলো নাই তখন আমি সরল মনে আমার স্কুল থাকা প্রেমিকার নাম বলি সত্যি বছর হ্যাঁ ওর নাম জান্নাত কিভাবে প্রেমে পড়েছি কয়দিন ছিল সব বলি এবং এস এসি পর ওর বিয়ে হয়ে যায় অনুকি ওই দিন রাত থেকেই শুরু হয়ে আমার উপর কথা শোনানো ও রাতে ঘুম ভেঙ্গে দেখে আমি মুভি দেখতেছি তারপর ও বলল জান্নাতের সাথে কথা বললো সকালে ঘুম থেকে উঠলাম আইসা বলে এত দেরিতে ঘুম থেকে উঠছো এখন আমি যাই যাই বলি করি আমাকে সারাদিন জান্নাত জান্নাত করে গতকাল আমাকে বাসায় আসার সময় চা পাতা আনতে বলেছে আমি ভুলে গেছি আসার পর বলে জান্নাতের কথা ভাবতে ভাবতে ভুলে গেছো কিছুক্ষণ আগে আমি বারান্দায় বসে আছি আইসা বলে তোমার কি মন খারাপ জান্নাতের কথা কি খুব মনে পড়তেছে এর কিছুক্ষণ পর আমি কিচেনে গিয়ে তাকে পিছন থেকে জড়িয়ে ধরলাম উদ্দেশ্য ছিল বলবো আর এভাবে ফুটা দিও না কিন্তু জড়িয়ে ধরতেই ও বলে এত হ্যাপি কেন জান্নাতের কথা ভাবতাস নাকি ওই দিন আমি এসব না বলার জন্য তাকে খুশি করতে তার পছন্দের একটা মোবাইল আইফোন 14 প্রো ম্যাক্স গিফট করি গিফট খুশি হয়েছে ঠিকই কিন্তু বলেছে কিসের খুশিতে গিফট করছো আজকে জান্নাতের বার্থডে নাকি ইভেন জান্নাত নাম নিয়ে একটা গানও বানিয়ে ফেলেছে আমি বাসায় আসলে জুড়ে জুড়ে গান গায় ও জান্নাত ও জান্নাত একটু কাছে আসো না তোমাকে ছাড়া আমার ভালো লাগে না এভাবে বানিয়ে বানিয়ে গান গায় তাই বলি কি ভাই বিয়ের পর বউরে কোনো অতীতের কথা বলবা না নইলে আপনার অবস্থা আমার মতো হবে অবশ্যই আইডিটা ফলো দিয়ে রাখবেন আপনাদের হাসানোর দায়িত্ব আমার